জল্পনা চলছিল অনেকদিন থেকেই যে বিজেপির রাজ্য সভাপতি পদে বদল হবে এবং জেলা সভাপতি পদে বদল হবে, নতুন মুখ আসবে এবং বলা যেতে পারে সংগঠনের রদবদলের একটা কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। কয়েকদিন আগে দেখা গেল পরশুদিন বিজেপির পক্ষ থেকে কিন্তু 25টি জেলা সভাপতির তালিকা প্রকাশ করা হয় এবং তার মধ্যে অন্তত 17টি মুখ নতুন এবং 5টি জেলা কিন্তু পুরনো জেলা সভাপতিদেরই রেখে দেওয়া হয়েছে। আর সবচেয়ে বড় প্রশ্ন, যেখানে 42টি সাংগঠনিক জেলা, লোকসভা ধরে 42টি সাংগঠনিক জেলা রয়েছে, তার মধ্যে 25টি প্রকাশ করেছে, বাকিগুলো এখনও প্রকাশ করা হয়েছে। প্রশ্ন হচ্ছে কীভাবে কোন কিসের ভিত্তিতে বিজেপি জেলা সভাপতির তালিকা প্রকাশ করলো বা 2026 বিধানসভা নির্বাচনের আগে কোন পথে এগোতে চাইছে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2026 বিধানসভা নির্বাচন প্রায় এক বছর হাতে আছে এবং তার আগে বলা যেতে পারে সংগঠনকে একটু ঢেলে সাজানোর প্রক্রিয়া শুরু করেছে বিজেপি এবং এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যে কিন্তু রাজ্যে ঝাঁপিয়ে পড়েছে আরএসএস। আরএসএস প্রধান মোহন ভাগবত এসেছিলেন, সভা করে গেছেন এবং বলা যেতে পারে জেলার জেলায় আরএসএস কার্যকর্তাদের কিন্তু অনেকটা চার্জ দিয়ে গেছেন আরএসএস প্রধান। এখন বিজেপির ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে গোষ্ঠীকন্দল। একদিকে শুভেন্দু অধিকারী লবি, অন্যদিকে দিলীপ ঘোষের লবি, অন্যদিকে সুকান্ত মজুমদারের লবি। ফলে কোনো আন্দোলন তারা কিন্তু সংগঠিত করতে পারছে না সেভাবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যখন বিধানসভার ভেতরে বাইরে রাজ্যে সরকারকে নাজেহাল করে ছাড়ছেন, সেখানে সংগঠনের পক্ষ থেকে জেলা স্তরে সেভাবে আন্দোলন গড়ে তোলাই সম্ভব হচ্ছে না। ফলে একটা কিন্তু বিজেপির মধ্যে অন্দরে কিন্তু একটা প্রশ্ন উঠেই আসে এবং এইখানে দাঁড়িয়ে কিছুদিন থেকে যে জল্পনা চলছিল যে রাজ্য সভাপতি পদে বদল, সুকান্ত মজুমদার রয়েছেন, তার মেয়াদ শেষ হয়েছে এবং তাকে যেহেতু তিনি কেন্দ্রীয় মন্ত্রী পদে রয়েছেন, সুতরাং তাকে সরিয়ে নতুন মুখ সামনে আনা হতে পারে এবং নতুন মুখ কে আনবেন তাহলে তো জল্পনা চলছেই। কেউ কেউ বলছেন এক বছর যেহেতু সময় হাতে আছে, সুকান্ত মজুমদারকে রেখেই হয়তো 2026 বিধানসভা নির্বাচনে লড়াই করতে পারে বিজেপি। অন্য পক্ষ বলছেন সুকান্ত মজুমদার অত্যন্ত ঘনিষ্ঠ একজন জনজাতি সাংসদ, অর্থাৎ ইঙ্গিত জ্যোতির্ময় সিং মাহাতোর দিকে, এবং এই জ্যোতির্ময় সিং মাহাতো যেমনই সুকান্ত মজুমদার ঘনিষ্ঠ, তেমনি কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গেও অত্যন্ত ভালো সম্পর্ক, তার নামও উঠে আসছে। এবং আরেকটা মহল থেকে রাজ্য সভাপতি পদে শুভেন্দু অধিকারীর নামও কিন্তু উঠে আসে। এখন আরএসএস যাচাইটা যেভাবে করছে, আমরা যে বিগত লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন এবং বলা যেতে পারে বিভিন্ন যে মণ্ডল সভাপতি নির্বাচনগুলো হয়েছে, এর ভিত্তিতে বলা যেতে পারে একটা কিন্তু মাপকাঠি তৈরি হয়েছে। সেই মাপকাঠির ভিত্তিতে অর্থাৎ লোকসভা নির্বাচনে জয় পেয়েছে বিজেপি এবং পঞ্চায়েত নির্বাচনে আশানুরূপ ফল করেছে, এর ভিত্তিতে কিন্তু জেলা সভাপতি পদে মুখগুলো বসানো হয়েছে। যদিও এই জেলা সভাপতি পদে নতুন মুখ আসার পরে বিভিন্ন জেলা, বিশেষ করে বসিরহাটে একটা কিন্তু কোন্দল সামনে এসছে এবং বেশ কিছু জেলায় কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব বিষয়টি সামনে এসেছে। এবার প্রশ্ন হচ্ছে যে রাজ্য সভাপতি পদে যদি বদল হয় তা ঠিক করতেই তো অনেকটা সময় লেগে যায়, অর্থাৎ বিধানসভা নির্বাচন দোরগোড়ায় চলে যাবে, তাহলে তো বিজেপি হিসেবে সংগঠনটা তৈরিই করতে পারবে না। ফলে এক কথা বলা যায় যে সংগঠন যেটা রয়েছে মাঠে মারা যাবে। কারণ বিজেপি কি চাইবে এই ঝুঁকি নিতে? একটা বড় অংশ কিন্তু চাইছে সুকান্ত মজুমদারকে পদে রেখেই নির্বাচনে ঝাঁপাতে। এখন কি করবে বিজেপি সেটা তাদের অভ্যন্তরীণ বিষয়। কারণ উল্টো দিকে যদি দেখি তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু ইতিমধ্যে প্রচারে ঝাঁপিয়ে পড়েছে। ভুয়ো ভোটার ইস্যুতে তাদের একের পর এক কর্মসূচি কিন্তু চলছে রাজ্য জুড়ে। এবং শুধু তাই নয়, বিধায়ক সাংসদ তারাও কিন্তু নেমে পড়েছেন এই ভুয়ো ভোটার খোঁজার তাগিদে। অন্যদিকে গোষ্ঠীকন্দল মেটানোতে অত্যন্ত সক্রিয় হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি নেতা, মন্ত্রী, বিধায়ক, জেলা সভাপতি সমস্ত স্তরের নেতাদের ভার্চুয়ালি বৈঠকের নির্দেশ দিয়েছেন যে কোনো গোষ্ঠীকন্দল বরদাস্ত করা যাবে না। এবং আরেকটা যেটা, যে বিভিন্ন ইস্যু অর্থাৎ ভুয়ো ভোটার যেমন রয়েছে তেমনই গোষ্ঠীকন্দল, এবং বলা যেতে পারে আগামী লোকসভা বিজেপি যারা সাংসদ রয়েছে, যে সমস্ত এলাকায় বিজেপি জিতেছে সেই সাংসদরা দিল্লিতে গিয়ে কেন্দ্র থেকে রাজ্যের জন্য কী এনেছেন, তার লোকসভা কেন্দ্রের জন্য মানুষের জন্য কী এনেছেন, এমনটাই কিন্তু প্রশ্ন তোলার কিন্তু নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং একদিকে যেমন তৃণমূল কংগ্রেস অত্যন্ত সক্রিয় এই বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে, ঠিক তেমনই বিজেপি কিন্তু এখনও কিন্তু কোনো সিদ্ধান্তই আসতে পারেনি। কেবলমাত্র 25টি জেলা সভাপতির নাম ঘোষণা হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে আসছে 2026 বিধানসভা নির্বাচনের আগে বিজেপিকে সংগঠনের যে ফাঁকফোকরগুলো রয়েছে সেগুলোকে ঠিক করতে পারবে, নাকি এইভাবেই অগোছালো অবস্থায় 2026-কে জেতার জন্য ঝাঁপাবে? যদি দেখি শুভেন্দু অধিকারী তিনি ভবানীপুরকে টার্গেট করেছেন, তো তার পরে বলা যেতে পারে বিজেপির যে দলবদল, বিজেপি থেকে একের পর এক নেতারা তৃণমূলে যাচ্ছেন, সেটাও কিন্তু বিজেপির মাথা ব্যথা। এবং এইখানে দাঁড়িয়ে সক্রিয় যদি সংগঠন ঠিক করা না যায় তাহলে ভাঙন যে আগামী দিনে বাড়বে তা বলার অপেক্ষা রাখে না। এখন বিজেপি কী সিদ্ধান্ত নেয় সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।